আর আমাদের অবস্থা কি? মুসলমানদের আমির বলছিলেন, দুই চোখের পানি যখন ছাড়িয়ে দিলেন এবং বললেন যে আজকে মানুষকে খুশি করার জন্য জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত কি আমার তরক করতে হবে? এটা আমার দ্বারা কোনোদিন সম্ভব নয়। তুমি রাষ্ট্রীয় মেহমান আমাদের দ্বারা রাখো আর না রাখো, আল্লাহর হাবিবের সুন্নাত তরক করতে পারবো না। এই তো ছিল তাদের ইজ্জতের কারণ। আপনারা জানেন, যখন আফ্রিকায় মুসলমানদের দল যখন পৌঁছে, দেশের ভিতরে কোথাও তাদের জায়গা দেয় নাই, তার মধ্যে জঙ্গলে স্থান নিলেন। তখন লোকে বলল, এই জঙ্গলে হিংস্র প্রাণীর এত প্রাদুর্ভাব যে এখানে যে কোনো লোক থাকার কোনো উপায় নাই। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যত যত লোক আছেন ভাগযোগ করে সব খাইয়ে ফেলাইবে হিংস্র প্রাণীরা, এখানে থাকার সম্ভব না। মুসলমানদের আমির বললেন যে আমরা এখানেই থাকবো, আর উপায় কি? গ্রামে যখন জায়গা নাই, তখন মুসলমানদের আমির কি করলেন? ওই জঙ্গলে গিয়া পাহাড়ের উপরে দাঁড়াইয়া তখন সমস্ত হিংস্র প্রাণীদের লক্ষ্য করে বক্তৃতা দিয়েছেন। কি আমরা ওই তো পাগল কইতাম না যে হিংস্র প্রাণী বক্তৃতা দেয়? কি বলছিলেন? হে আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীরা, আমরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবী আমরা এখানে আজকে থাকতে চাই, আমরা রাত্রে এখানে থাকতে চাই, তোমরা আমাদের উপরে কোনো অত্যাচার করিও না, তোমরা আমাদের থেকে দূরে সরিয়ে থাকো। ইতিহাস লেখে এই বক্তৃতা দেওয়া শেষ হইতে না হইতে যত হিংস্র প্রাণী ছিল সব দৌড়দৌড়ি শুরু করিয়ে দিল। গর্তের থেকে সাপ পর্যন্ত উঠে দৌড় দেওয়া শুরু করলো, এমনকি গর্তের পিঁপড়া পর্যন্ত কাতার দিয়ে সেখান থেকে যাওয়া শুরু করলো।
শেখ সাদি রহমাতুল্লাহ একটা কেসা বলছেন, এক আল্লাহর ওলি একদিন ওই জঙ্গল দিয়ে হাঁটতে যায়, হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে গেছে। এক বাঘে এসে কয় যে হুজুর আপনি তো হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে গেছেন, আপনি আমার পিঠে সওয়ার হন, আমি আপনারা নিয়ে যাই। তার পিঠে সওয়ার হয়েছে। বাঘ যাইতেছে, বাঘ কিছু দূর হাঁটতে হাঁটতে বাঘ ওখানে একটু আস্তে আস্তে হাঁটে। তখন একটা সাপ আসলো, বিষাক্ত আশ্চর্য সর্বনাশ, এক বাঘের বানাইছে সওয়ারি আর বিষাক্ত সাপ তারে বানাইছে লাডি, এ কোন কারবার? তখন আল্লাহর ওলি বলেন, কেন এটা আশ্চর্য কিছু না, তোমরা আশ্চর্য হইও না, যে মাওলাকে ভয় করে সারা মখলুকাত তাকে ভয় করে। বাবারে, ফোরাত নদী যখন দখল হয়, মুসলমানদের দখলে যখন আসে, ফোরাত নদীতে প্রত্যেক বছর পানি যখন শুকিয়ে যেত, একটা যুবতী সুন্দরী নারী নিয়া ওখানে বলি দিতে হইত, ওই পাড়া বলির মতো বলি দিতে হইতো। বলি না দিলে ওই নদীতে পানি আসতো না, পানি না আসলেও দেশের লোক আর বসবাস করতে পারতো না। কাজেই তারা প্রত্যেক বছর সবাই মিলিয়া যার মেয়ে চয়েস করতো সুন্দরী এবং যুবতী, ও দেওয়াই লাগতো সবাই। যখন মুসলমানরা দখল করছেন, পানি শুকিয়ে গেছে, ফোরাত নদীতে পানি নাই। ওমর রাদিয়াল্লাহু তখন তার আমির, এটাকে সহি হাদিসের রওয়ায়েত, এমনি কোনো কেসা টেসাও না। তখন দেশবাসী সবাই বলল যে হুজুর, এখন তো এই দেশের বাদশা মালিক আপনারা, কিন্তু এখানে নিয়ম আছে এই ফোরাত নদীতে যুবতী সুন্দরী নারী বলি না দিলে পানি কোনোদিন প্রবাহিত হয় না, আর এই ফোরাত নদীর পানি ছাড়া এ দেশের মানুষ বসবাস করার কোনো উপায় নাই। তখন তিনি চিন্তা করলেন, এই অন্যায় কেমনে করে, একটা যুবতী সুন্দরী নারীকে নিরপরাধে কেমনে বলি দেওয়া যায়, এটা তো সম্ভব না। আচ্ছা দেখি আমি, এবং পানিও তো বলে জারি হবে না এছাড়া, আর দেশবাসী তো বাঁচবে না, পানিও তো জারি করা লাগবে। কি করা যায়? আমিরুল মুমিনের কাছে চিঠি লিখলেন, দূত পাঠাই দিলেন। চিঠি লিখে পারেন যে হুজুর এই এই অবস্থা। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন চিঠি লেখেন নদীর কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা মিন ওমর ইবনুল খাত্তাব। চিঠি লেখেন বিসমিল্লাহ কইয়া এবং বলেন যে এই চিঠি ওমর ইবনুল খাত্তাবের পক্ষের থেকে ফোরাত নদীর কাছে। চিঠিটা লেখে নদীর কাছে এবং বলছে, হে নদী, তুমি যদি আল্লাহ পাকের হুকুমে যদি প্রবাহিত হইয়া থাকো তা প্রবাহিত হও, আর যদি আল্লাহ পাকের হুকুমে তুমি প্রবাহিত না হইয়া থাকো তোমার প্রবাহিত হওয়ার কোনোই প্রয়োজন নাই। এবং ওমর রাদিয়াল্লাহু বললেন যে এই চিঠি নিয়ে নদীর ভিতরে ফেলাইয়ে দাও। তখন এই সাহাবা আসিয়া তাড়াতাড়ি যখন নাকি এই চিঠি নদীর ভিতরে ফেলাইলেন, ফেলার সঙ্গে সঙ্গে ওই যে ভূতে আসর করিয়েছিল, ভূত দৌড়াইয়া তখন আল্লাহ পাকের হুকুমের উপরে আর তো পারে না, ভূত ছড়িয়ে গেল, ফোয়ারা পানি ছুটিয়ে গেল, এই থেকে বলি বন্ধ হয়ে গেল। ভাইরা, তানাদের কথা নদীতেও শুনছে, তানাদের কথা মাছেও শুনছে, তানাদের কথা সমস্ত মখলুকাত শুনছে, আর আমাদের কথা পিঁপড়ায়ও শোনে না। আমার নানাজানের কথা শুনছি, মায়ে বলছেন, আব্বাজান বলছেন যে আমার নানাজান বলে জীবনে কোনোদিন মশারি টানান নাই। এখন বাবাজানে বলছেন, মায়ে বলছেন, তাহলে আমরা চিন্তা বললাম আব্বাই মশারি টানে না, আমরা টানাই দিতে চাইলেও মশারি তিনি টানান না। তা মশাই এত মশার উপদ্রব যে শোয়া যায় না, থাকা যায় না, দিনেও মশা, তা কেমন অবস্থা তার? তাহলে আমরাও বহু সময় তার ঘুমের অবস্থায় রাত্রে যাই দেখছি, লক্ষ্য করিয়া যে দেখি মশা কেমন করে, দেখি একটা মশাও তার শরীরে বসে না। এই মশা উড়িয়ে টুড়িয়ে ওদিকে চলিয়ে যায়, কিন্তু তার শরীরে একটা মশা বসে দেখলাম। আরে এত দূরের কেসা না, এত নগদ কেসা। আমার বাবাজানের কথা শুনছি, তিনি একদিন এক মহাফেলে কয়, হ্যাঁ মেয়েরা তোরা শোনো না কথা, এত চিল্লা চিল্লি করি হলো না, আরে আল্লাহ কালামের কথা গরুতে হনে, তোরা শুনবি না? দেখ ওই যে গরুটা খারাই গেছে, আমি ডাক দিলে হনে না হনে দেখ। এই কই বা জজবার হালাতে তিনি বলছেন, এ গরু এমনি আয়। গরু দৌড়ি সিরিয়া দৌড় দিয়ে থেকে বলছে স্টাইলে খারাই গেছে। এত কিসা না, এত নগদ ঘটনা। वो मुआजिज थे आमिले कुरान होकर और तुम जलीलो खार है तारिके कुरान होकर।
তারা দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত, আল্লাহ পাকের কোরআনের উপর আমল করার কারণে। আর আজকে দুনিয়াতে আমরা খয়রাতি জাত, আজকে শান্তি নাই, বাজারে শান্তি নাই, ঘরে শান্তি নাই, অফিস আদালতে শান্তি নাই, বিচার নাই, ব্যবস্থা নাই। বাবারে, আজকে জালেমদের রাজত্ব চলছে, খুনিদের রাজত্ব চলছে, বাবারে সব জায়গায় অনাচার অত্যাচার চলছে। গ্রামে কোনো দুর্বল লোক বসবাস করার উপায় নাই। সালিশদের কাছে দৌড়াদৌড়ি করলেও ওই সালিশরাও বড় লোকের পক্ষে থাকে, দুর্বলের পক্ষে সালিশ পাওয়া যায় না। যদি কোনো ভালো সালিশ থাকে, হাতে পায়ে ধরে কান্নাকাটি করলে বলে, বাবা কি কর্ম বুঝি তো তুমি ঠিক, কিন্তু বর্মেয়ার বিরুদ্ধে তো আমাদের করার কিছু নাই। আমরা এখন বর্মেয়াকে ভয় করি, মানুষকে ভয় করি। আজকে আমরা বাইরে মাজলুম, আজকে আমরা বেইজ্জতি, আজকে আমরা খয়রাতি, আর কোনো কারণ নাই। একমাত্র কারণ হইল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, আল্লাহ পাকের কালাম, এই আল্লাহ পাকের কালামকে আমরা ছাড়িয়ে দিছি, আল্লাহর হাবিবের হাদিসকে আমরা ছাড়িয়ে দিছি। কি আলেম, কি পীর, কি মূর্খ, কি ধনী, আর কি গরিব, আমাদের ভিতরে আল্লাহর হাবিবের আদর্শ নাই। এই জন্য আজকে বেইজ্জতি, আজকে অপদস্থ, আজকে দুনিয়াতে অশান্তি। বাবারে, আল্লাহ পাকের কালাম ছাড়া, আল্লাহর হাবিবের জীবন আদর্শ বাস্তবায়ন ছাড়া দুনিয়াতে শান্তি আসতে পারে না। বাবারে, দুনিয়াতে ক্ষণস্থায়ী, দুনিয়ার কয়দিনের জিন্দেগানি, স্বপ্নের জিন্দেগানি। আমার কাছেই তো মনে হয় দুনিয়াটা একটা স্বপ্নের মতো। এই ভাদ্র মাসের 9 তারিখের পরে আমি 57 বছরে পদার্পণ করলাম। বাবারে, আমার কাছে লাগে স্বপ্নের মতো। আমার এখনো মনে পড়ে কত পানিতে নেমে ডুবাইতাম, আব্বাই লাঠি লইয়া লড়াইতো, ও নারে পিরামু, জ্বর হইবে, ওর পানিতে আর ডুবাইস না। বাবারে, সেদিনকার কথা মনে হয়। মসজিদে যাইতাম, সামনের কাতারে দাঁড়াইতাম, মুরব্বীরা সেই দুই হাত ধরিয়া পিছনে খাড়া করাইয়া দিতেন। বাবা যখন দুই হাত ধরিয়া পিছনে খাড়া করতে চাইতেন, আমরা একটু ঠেনি দিয়া খাড়াইতাম, যাইতে চাইতাম না। তখন মুরব্বীরা আগে গেল, বেয়াদব, সামনে খাড়াইছে, পিছে যা।
বাবারে বেয়াদব করে ডাক দিয়া আমাদের নিয়ে পিছনে দাঁড়া করাইয়া দিতেন। আর এখন মসজিদে পিছনের কাতারে থাকলে সামনের কাতারে মানুষ আর যাইতে চায় না, সামনে না দিয়া থাকতে চায় না। বাবারে মনে হয় স্বপ্নের মতো। বাবারে কোথায় সেই ছেলে ছিলাম, কত দুষ্টমি করতাম, কত দৌড়দৌড়ি করতাম, কত খেলাধুলা করতাম। আর এখন নাতি নাত করে দাদা হইয়া গেলাম, নানা হইয়া গেলাম, লোকের কাছে বুড়া মেয়া হইয়া গেলাম। লোকে বলে বুড়া মেয়া, বুড়া মেয়া বললে তখন লাগে কেমন কেমন, কিন্তু আয়নার দিকে চাইয়ে দেখি ঠিকই আমার তো দাড়ি পাকিয়ে গেছে, আমার তো চুল পাকিয়ে গেছে, আমার তো দাঁত পড়িয়ে গেছে, আসলেই তো আমি বুড়ো হয়ে গেছি। বাবার এই স্বপ্নের দুনিয়াতে তো শান্তি নাই। এরপরে যে জিন্দেগানি আসতে আসে, যেই জিন্দেগানি শুরু আছে আর কোনদিন শেষ নাই। বাবারে ওই জিন্দেগানি যদি অশান্তি শুরু হইয়া যায়, বাবারে উপায়টা যে কি হবে। বাবা আল্লাহ পাক যে দুনিয়াতে বালা মুসিবত নাযিল করতেছেন, এটার নাম হইল বালা, এর নাম কিন্তু আযাব না। বালা মানে পরীক্ষা বা সতর্ক বাণী। আল্লাহ পাক কিছু বন্যা, তুফান, অভাব, অনাটন, হাবি জাবি দিয়া আল্লাহ পাক আমাদের সাবধান করে, এ বান্দা ঠিক আ, এ বান্দা ঠিক আ। যেমন ভাইটা পরীক্ষার হলে তুমি পরীক্ষা দাও, প্রশ্নপত্র দেশে, কাগজ কলম দেশে, বাবার সময় জানাই দেশে, এই গেল তোমার সময়। কাগজ কলম পাইয়া যদি ঠিক মতো উত্তর না দেয়, বাবার গার্ডের একটু চক্ষু গোড়ানি দেয়, একটু ধমকি দেয়, আরে কপাল পোড়া কি করো, আরে কপাল পোড়া কি করো, তার একটা থাপ্পড় দেওয়ার অধিকার কিন্তু পরীক্ষার হলে নাই। কেন এটা পরীক্ষার হল, এখানে একটু চক্ষু গোড়ানি দেবে, ধাবড় দেবে, সাবধান হইয়া যা, সাবধান হইয়া যা। বাবারে এই দুনিয়ার জিন্দেগানিটা একটা পরীক্ষার হল। তোমার আমার আমলনামা হইল কাগজ, তোমার আমার হাত পাও চোখ কান হইল কলম।
মুখ দিয়ে একটা বাবা ভালো কথা বলো, ওই আমল নামায় নেকি লেখা হইয়া গেল। মুখ দিয়ে একটা গুনার কথা বাহির করো, আমল নামার সঙ্গে সঙ্গে গুনাহ লেখা হইয়া গেল। কান দিয়া ভালো কথা শোনো, এই যে শুনতেছেন, আমল নামায় কিন্তু নেকি লেখাই হইতে আছে। কান দিয়ে আবার গান বাজনা গিবা শেখায় শোনো, পরের মেয়ে লোকের কথা শোনো, গুনাহ লেখা হইয়া যাইবে। চক্ষু দিয়ে ভালো জিনিস দেখো, আল্লাহ পাকের কুদরত দেখো, কালাম দেখো, আলেম ওলামাদের মহাব্বত করিয়া দেখো, নেকি লেখা হইতেই থাকবে। আবার সিনেমা বায়স্কোপ টেলিভিশন ভিসিআর নাচ দেখো, ওই আমল নামায় গুনাহ লেখা হইতে থাকবে। বাবার আমল নামা হইল কাগজ, চোখ কান হাত পাও মুখ এইটা হইল কলম, আর তোমার আমার হায়াত হইল সময়, কোরআন হাদিস হইল প্রশ্নপত্র। যদি কোরআন হাদিস অনুযায়ী আমল কেউ না করো, মাওলায় কিন্তু এখন আযাব দিবেন না, টেপ তেলা করবেন মাঝে মাঝে সতর্ক। এ বান্দা কি করো, এ বান্দা কি করো? যদি এই বালা মুসিবতে পড়িয়াও কেউ সতর্ক না হয়, আযাব শুরু হইবে মউতের পর থেকে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবারা, আল্লাহর হাবিবের জিন্দেগানি, আল্লাহর হাবিবের আদর্শ বাবা শুধু দুনিয়ার শান্তির জন্যই নয়, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও মুক্তি, কবরেও মুক্তি, কিয়ামতেও মুক্তি, হাসরেও মুক্তি, জাহান্নামের থেকে মুক্তি। বাবারে, দুনিয়ার শান্তিতে আসলে শান্তি না, আর দুনিয়ার শান্তি হলো অন্তরের শান্তি। একটা মানুষ যদি ভাইয়া অন্তরে তার শান্তি থাকে, উপরের থেকে শান্তি দেখা না গেল আসলে লোকটা শান্তিতে আছে। আর যদি বাবা অন্তরেই শান্তি না থাকে, আল্লাহ বাবারে, তার উপরে যতই দালান কোঠা দেখো, দালান যতই এয়ার কন্ডিশন দেখো, যতই বা কোরমা পোলাও দেখো, আসলে কিন্তু তার শান্তি নাই। তবিয়ত আগার খোশ না বাসদ, শিরে সাকর যাও দে লাগার খোশ না বাস, বেস্তরে গোল খারে আস। স্বাস্থ্য ভালো না থাকলে কোরমা পোলাও বিষের মতো লাগে। বাবারে, মন যদি ভালো না থাকে, ভালো কথাও খারাপ লাগে। ফুলের বিছানা তার কাছে কাটার মতো লাগে। বাবারে, আসল শান্তি হলো দিলের শান্তি। আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর ভিতরে দুনিয়াতে দিলের শান্তি আর আখেরাতে মুক্তি।
আর মাওলার নাফরমানির মধ্যে দুনিয়াতে দিলে শান্তি নাই, আর আখেরাতেও মুক্তি নাই। বাবারে, দুনিয়াতে যতই অশান্তিতে যাক তবু দুনিয়া চিরজীবন থাকবে না, আর দুনিয়া যতই শান্তিতে যাক দুনিয়াও চিরজীবন থাকবে না। এই স্বপ্নের দুনিয়া একদিন খতম হইয়া যাবে। কিন্তু বাবারে, খোদা না খাস্তা যদি কবরে যাই অশান্তি শুরু হইয়া যায়, বাবারে হাজার হাজার বছর কবরে থাকুন লাগবে, 50,000 বছরের সমান শুধু দাঁড়াইয়া থাকা লাগবে কিয়ামতের ময়দানে। বাবারে, সূর্যটা মাথার উপরে উপরে পড়বে, সূর্যের গরমে মাথার তালুটা টাস টাস করিয়া ভাগিয়া মগজটা উতলাইতে থাকবে, জীবের জিহ্বাটা বিশাল পর্যন্ত ঝুলিয়া পড়িয়া যাইবে। বাবারে, আরে তারপর জাহান্নামে যদি অশান্তি শুরু হইয়াই যায়, সেই অশান্তির শুরু আছে আর কোনদিন শেষ হবে না। কাজী বাবার আমি অনুরোধ করি, আল্লাহর হাবিবের শুধু জীবনী আদর্শ আলোচনা করি এই শুধু লাভ নাই, বাস্তবায়ন করার চেষ্টা করো। আল্লাহর হাবিবের কিরকম মানুষের সঙ্গে মুআমালাত ছিল, কিরকম তার কামাই ছিল, কিরকম তার খরচ ছিল, কিরকম তার ব্যবহার ছিল, কিরকম তার ভাষা ছিল, কিরকম তার ওঠক বৈঠক ছিল, কিরকম তার খানা দানা ছিল, কিরকম তার পোশাক আশাক ছিল, কিরকম তার পারিবারিক জিন্দেগানি ছিল, বিবির সঙ্গে কিরকম মুআমালাত করছেন, ছেলেমেয়ের সঙ্গে কিরকম মুআমালাত করছেন, পাড়া পড়শির সঙ্গে কিরকম মুআমালাত করছেন, বেদিন কাফেরদের সঙ্গে কিরকম মুআমালাত করছেন, মুরব্বীর সঙ্গে কিরকম মুআমালাত করছেন, ছোটদের সঙ্গে কিরকম সেটা করছেন, কিরকম মাওলার দরবারে কাঁদছেন, কিরকম মাওলার নামাজ পড়ছেন, কিরকম মাওলার ইবাদত বন্দেগী করছেন। খালি আল্লাহর হাবিব তার জীবন বাস্তবায়ন করার চেষ্টা করো। যদি পুরাপুরি চেষ্টায় লাগিয়া যায়, আর আল্লাহর হাবিবের পুরা জিন্দেগানি তো বাস্তবায়ন করা কারো জন্য সম্ভব না। যদি আমরা চেষ্টায় থাকি, মাওলায় কবুল করিয়া নেবেন। আর মাওলা বলবে, বান্দা আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছে, এই বান্দারে আমি ফালাইয়া দেব না। কিয়ামতের দিন আল্লাহর হাবিব ডাকিয়ে নেবেন, আয় আয় আমার উম্মত, তোদের জন্য সমস্ত নবীরা ইন্তেকালের পরে বেহেশতে চলিয়া গেছেন, আর আমি তোদের জন্য বেহেশতে যাই নাই, মদিনা শরীফ শুইয়া রইছি। আরে আয় আয়, তোদের ছাড়া বেহেশতে যাব না। আর যদি আল্লাহর হাবিবের আদর্শ হয়, যাকে সুন্নাত বলা হয়, এই সুন্নাত যদি আমাদের মধ্যে না থাকে, আল্লাহর হাবিব কিয়ামতের দিন বলবেন, সহকান সহকান সহকান, তোরা দূরা দূরা দূরা, তোরা দূরা, তোরা তো আমার উম্মত না। কাজী বাবারে আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। দুনিয়ার লোভে পড়িয়া, দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার আত্মীয় স্বজনের লোভে পড়িয়া, বাবা মায়ায় পড়িয়া, বাবা দুনিয়ার আরামায়েশের মায়ায় পড়িয়া আল্লাহর হাবিবের আদর্শ যেন আমরা না সারি। আল্লাহ পাকের খাঁটি বান্দা হইয়া, আল্লাহর হাবিবের খাঁটি উম্মত হইয়া যেন কবরে যাইতে পারি। এই জন্য আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ও মাবুদ রে, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া বড় আশা করে তোমার দুয়ারে হাত উঠাইছি রে মাওলা, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দিন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই। ও মাবুদ রে, আপনার হাবিবের এতিম উম্মত হিসাবে আপনি আমাদের মাফ করে নেন। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমাদের মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা তো আর কিছু না, আপনার হাবিবের এতিম উম্মত। अल्लाह हम खर है, बदकार है, जलील है, गुनाहगार है, ये सब कुछ है, लेकिन तेरे हबीब के उम्मत में ইয়া আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের কবুল করে নেন। তোমার খাঁটি বান্দা না বানাইয়া কবরে নিও না, তোমার হাবিবের খাঁটি উম্মত না বানাইয়া কবরে নিও না। ইয়া আল্লাহ খাঁটি মুসলমান না বানাইয়া কবরে নিও না।
আল্লাহ আপনি আমাদের মাফ করেন। আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বন্ধু, স্ত্রী পুত্র, পরিজন, ওস্তাদ শাগরিদ, যার যে কবরে শুয়ে রয়েছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কবরকে আপনি বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাদ্য দিল, সাহায্য করলো, সবার উপরে আপনি খাস রহমত নাযিল করেন। ইয়া আল্লাহ, যত বান্দারা আমরা মাহফিলে হাজির হইলাম, আমাদের সবার উপরে আপনি খাস রহমত নাযিল করেন আল্লাহ। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
পাইব বলে গেলাম আমি চরমোনাই চলে, মাসুক আমায় ফাঁকি দিয়া কোথায় লুকাইলে। পাইব বলে গেলাম আমি চরমোনাই চলে, মাসুক আমায় ফাঁকি দিয়া কোথায় লুকাইলে। অগ্রাণে আর ফাল্গুন মাসে কত পাগল তার তালাশে, মোর্শেদ কিবলার কথায় পরে কেন্দ্রে কাটাইলে। মাসুক আমায় ফাঁকি দিয়া কোথায় লুকাইলে। সকালে বিকালে বইয়া হালকা রোজে কেড়ে যাইয়া, কত বলান বলাইলাম রে ধরা না দিলে, মাসুক আমায় ফাঁকি দিয়া কোথায় লুকাইলে? পাইব বলে আসলাম আমি চরমনাই চলে, মাসুক আমায় ফাঁকি দিয়া কোথায় লুকাইলে?